বর্ষায় প্রকৃতি কিন্তু এক অপরূপ সাজে সেজে ওঠে, সে দেশ হোক কি বিদেশ। এই মুহূর্তে দেখতে পাচ্ছ অস্ট্রেলিয়াতে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি। বৃষ্টির দিনে অস্ট্রেলিয়াতে কীরকম লাগে দেখতে, রাস্তার চিত্রটা ঠিক কীরকম হয়, আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সাথে ক্যাঙ্গারুও ঘুরে দেখাবো আর কি কি বৃষ্টির দিনে চোখে পড়ে সেই সমস্ত দেখতে হলে আমার সাথে অস্ট্রেলিয়ার পথ প্রান্তর ঘুরতে হলে সঙ্গে থাকো।
আমার ছোটবেলা থেকেই বৃষ্টি মানে ছিল কখনো সুযোগ হলে বাইরে বেরিয়ে সেই বৃষ্টিতে ভেজা, কখনো হঠাৎ বৃষ্টিতে সাথে ছাতা না থাকলে যানজটে রাস্তায় আটকে পড়লে কাক ভেজা হয়ে হেঁটে বাড়ি ফেরা। এমনও কতবার হয়েছে হেঁটে ফিরছি, পাশ দিয়ে হঠাৎ করে রাস্তার নোংরা জল ছিটিয়ে গাড়ি চলে গেল, মনে মনে খুব রাগ হতো। তবে ওই এক হাঁটু জলের মধ্যে দিয়ে হাঁটার একটা অন্য রকম অনুভূতি ছিল। ভয়ও লাগতো, কোথায় বড় গর্ত আছে কে জানে, যদি পড়ে যায়। আসলে আমাদের দেশে রাস্তাঘাটের অবস্থা ভীষণই খারাপ, বিশেষ করে বর্ষা হলে তো কথাই নেই। আর সেই সময় রাস্তা, ড্রেন, পুকুর সব মিলে মিশে একাকার হয়ে একটা বড় জলাশয়ে পরিণত হতো। আসলে সেই সময় পুকুর বুজিয়ে ফ্ল্যাট বাড়ি বানানোর চল তখনও শুরু হয়নি, তাই বৃষ্টি হলেই ছেলেপুলে মাছ ধরার জন্য রাস্তায় বেরিয়ে পড়তো। এমনকি কচু পাতা, কলা পাতা মাথায় দিয়ে মানুষজনকে রাস্তায় যেতে দেখেছি। সুপুরি, নারকেল পাতায় বসে গাড়ি টানা খেলা খেলতেও দেখেছি ছেলেপুলেকে। আমার ছেলেবেলার এই অভিজ্ঞতার সাথে তোমরাও যদি কিছু না কিছু মিল খুঁজে পাও কমেন্ট সেকশনে তো অবশ্যই জানিও।
তবে আমি সত্যি অবাক হই যখন দেখি এই সুদূর অস্ট্রেলিয়াতে, যেখানে মানুষের জীবন ধারণ, রীতিনীতি, আদব কায়দা সমস্ত কিছুই আমাদের দেশের থেকে যথেষ্ট আলাদা, সেখানেও বর্ষার চিত্রটা সেই প্রায় একই রকম। এখানকার ছেলেরাও ছাতা ছাড়াই বৃষ্টিতে বেরিয়ে পড়ে, খেলার সাথে সাথে বৃষ্টিতে ভেজার সেই সুখ উপভোগ করার জন্য। হয়তো ফুটবলের বদলে খেলে বুগি বোর্ড নিয়ে, তবে খেলতে খেলতে বর্ষায় পিছলে পড়ে যাওয়ার চিত্রটা সেই একই রকম। আসলে এই বর্ষাকালে পিছলে পড়ার চান্সেসটা অনেক বেশি বলেই এখানকার বেশিরভাগ খেলার মাঠগুলিকে বন্ধ করে দেওয়া হয়। শুধু তাই নয়, বৃষ্টির দিনে যানজটের চিত্রটাও ভীষণই কমন। আসলে রাস্তা যেহেতু ভিজে থাকে, তাই চাকা স্কিড করার সম্ভাবনা খুব বেশি। চারিদিক যেহেতু বেশ ধোঁয়াশা, তাই গাড়ি চলাচল স্বভাবতই বেশ ঝুঁকির। আর এই জন্যই সমস্ত গাড়িগুলি আস্তে আস্তে চলাচল করে, এতে যানজটও বাড়ে। ওই দূরে দেখা যাচ্ছে একটা ছেলেকে এক কোমর জলের মধ্যেই এক হাতে জুতো আর এক হাতে বল নিয়ে হেঁটে যেতে। পুকুর না মাঠের মধ্যে দিয়ে সে হেঁটে যাচ্ছে সত্যিই বোঝা দায়। ওইদিকে চারটে ছেলে হৈ হৈ করে সাইকেল নিয়ে জল পেরিয়ে দিব্যি যাচ্ছে। আসলে এগুলি মানুষের স্বতঃস্ফূর্ত ইচ্ছা, কোনো কিছু শেখানো নয়। দেশ হোক কি বিদেশ, এটা বোধহয় প্রকৃতির নিয়ম, জল দেখলে উৎসাহিত হয়ে তা উপভোগ করা। দেখে যদিও মনে হচ্ছে পুকুর, কিন্তু তারা রোজকার সেই চেনা পথ ধরেই আজ সাঁতরে সাঁতরে পার হচ্ছে। শুধু মানুষ নয়, পাখিরাও বৃষ্টির জল পেয়ে তাতে ডুব লাগিয়ে কেমন স্নানের মজা নিচ্ছে। আবার গাছের ডালে বসে ডানাও শুকোচ্ছে। পাখি থেকে ওয়াটার ড্রাগন, খাবারের সন্ধানে ব্যস্ত আজ সবাই।
অস্ট্রেলিয়াতে অনেক জায়গা আছে যেগুলো একটু বেশি বৃষ্টি হলে সেই সমস্ত লোল্যান্ড এরিয়াগুলো, রাস্তাগুলো সমস্ত কিন্তু জলে ডুবে যায়। তো সেই জন্য নিজেদেরকে নিরাপদ রাখার জন্য এরা কিন্তু উঁচু জায়গায় চলে এসেছে। লোকের বাড়ি রয়েছে সামনেই রাস্তা, রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। আওয়াজ তোমরা শুনতেই পাচ্ছ গাড়ি যাওয়ার, তো তার পাশেই কিন্তু ক্যাঙ্গারুরা চলে এসেছে। দেখো কেমন লাফিয়ে লাফিয়ে যাচ্ছে ক্যাঙ্গারু।
বৃষ্টি মানেই আমাদের বাঙালিদের মনে হয় খিচুড়ি আর তেলে ভাজা খাওয়া। এখানেও দেখা যায় কেএফসি কিংবা অন্যান্য তেলে ভাজার দোকানে বৃষ্টির দিনে গাড়ির লম্বা লাইন। তা সত্ত্বেও যেগুলো রিমোট জায়গা, যেখানে এই সমস্ত সুবিধা নেই, যেখানে লো ল্যান্ড, সেখানে দেখা যায় প্রয়োজনে অপ্রয়োজনে মানুষকে জীবনে ঝুঁকি নিয়ে বাইরে বেরোতে দেখা যায়, জলবন্দি গাড়িবন্দি হয়ে পড়তে, এমনকি গাড়িকে জলে ভেসে যেতেও খবরে দেখা যায়। যদিও বারবার করে জনগণকে বলা হয় if it's flooded forget it. রাস্তার উপরে জল জমে যাওয়াটা খুবই পরিচিত দৃশ্য। কেউ কেউ হয়তো ভাবতেই পারো এটা তো মোটেই ভালো ব্যাপার নয়, উন্নত দেশে এই কি অবস্থা, তা সে ভাবতেই পারে। কিন্তু কারো কারো কাছে এটা মজার ব্যাপার। আমরা যতই উন্নত হয়ে যাই না কেন, প্রকৃতির কাছে আমরা সত্যিই তুচ্ছ। আর এরকম রাস্তা ডুবে যাওয়া রোজকার ব্যাপার নয়, এটা অতিরিক্ত বৃষ্টির ফল এবং খুব তাড়াতাড়ি এ জলও নেমে যাবে, সেরকম ব্যবস্থাও এখানে করা আছে। তার কারণ এগুলি লোল্যান্ড, এখানে রাস্তা খুব উঁচু জায়গার তুলনায় তাড়াতাড়ি জলে ডুবে যায়। কিন্তু যতক্ষণ জল না নামছে তার মধ্যে দিয়ে হাঁটতে যেমন মজা, তেমনি গাড়ি স্লো হয়ে জল ছিটিয়ে যাচ্ছে সেটা দেখতেও ভারী মজা। ছোটবেলায় গাড়িতে এভাবে জল ছিটিয়ে চলে গেলে রাগ হলেও এখন বুঝি তারা ইচ্ছা করে জল ছেটাতো না, জলের মধ্যে দিয়ে চাকা ঘুরলে খুব স্বাভাবিকভাবেই জল ছেটে। তবে এদেশে মানুষজনকে হেঁটে বিশেষ একটা যাতায়াত করতে তো দেখা যায় না, তাই জল ছেটালেও খুব একটা অসুবিধা নেই। আর সুবিধা হলো বিনামূল্যে গাড়ি ধোয়া হয়ে যাচ্ছে, জোকস অ্যাপার্ট। এনিওয়ে, যে সমস্ত রাস্তাগুলি, পার্কগুলি জলে ডুবে যায়, কাউন্সিল থেকে এসে বন্ধ করে দেওয়া হয়। টিভি, রেডিওতেও বারবার করে সেই সমস্ত জায়গাগুলি সম্পর্কে সতর্ক বার্তা জানানো হয়। নিচু এলাকাগুলিতে বন্যার জলের গভীরতা মাপার ব্যবস্থাও থাকে।
যদিও বৃষ্টির আনন্দ এখানে সেভাবে উপভোগ করা যায় না। আমাদের দেশে যেমন রুফ থেকে ঝুমুর তালে ছন্দ মিলিয়ে বৃষ্টিকে ঝরে পড়তে দেখা যায়, শোনা যায়, অস্ট্রেলিয়াতে কিন্তু সেরকম দেখতে পাওয়া যায় না। তার কারণ এখানকার সমস্ত বাড়ির রুফের সাথে বাধ্যতামূলকভাবে গাটার লাগানো থাকে, যাতে বৃষ্টির জল জমে মশা মাছি পোকামাকড়ের জন্ম না হয়, কাদা প্যাচপ্যাচে না হয়। আর বৃষ্টির জল এই গাটারের মধ্যে দিয়ে একটা পাইপের মাধ্যমে নেমে বড় ড্রেনে চলে যায়। তাই বৃষ্টির জল ছাদ দিয়ে পড়ছে সেরকম দৃশ্য এখানে দেখা যায় না। শহর হোক কি গ্রাম, ধুয়ো ধুলো আবর্জনা সাফ করতে বৃষ্টির তুলনা নেই। আর এই বৃষ্টির গুণেই দিগন্ত জুড়ে সবুজের এত ছড়াছড়ি। প্রচণ্ড গরমের পরে যখন বহু কাঙ্ক্ষিত বৃষ্টি নামে তখন ঠিক যেমনি আনন্দ হয়, অন্যদিকে টানা কদিন বৃষ্টিতে চারিদিকটা যখন জলে প্যাচপ্যাচে হয়ে যায় তখন মনে হয় এ কবে থামবে, কবে আবার সূর্যি মামার দেখা দেবে। ব্যাঙেদের এই সময় ভারী মজা, তাই চারিদিকে রমরমিয়ে ব্যাঙের ছাতায় ভরে যায়। আমাদের দেশের মতন বর্ষাকাল বলে অস্ট্রেলিয়াতে আলাদা কোনো ঋতু হয় না। এখানে চারটে ঋতু, গ্রীষ্ম, হেমন্ত, শীত, বসন্ত। এখন যেমন হেমন্তকাল চলছে, তবে ওই নভেম্বর থেকে এপ্রিল ওই সময়টাতেই অস্ট্রেলিয়াতে বেশি ঝড় বৃষ্টি হতে থাকে। হিটওয়েভও এই সময়তেই চলে।
এই বৃষ্টিতে কোনটা যে মাঠ আর কোনটা যে পুকুর বোঝা সত্যিই দায়, মানে সব এক হয়ে গেছে। বেশ অনেকটাই জল হয়ে গেছে। তো যাই হোক, এই বর্ষা স্নাত অস্ট্রেলিয়া কীরকম দেখলে জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়ার উপরে নানা ব্লগ দেখতে হলে, অস্ট্রেলিয়া সম্পর্কে আরও জানতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানে শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে অস্ট্রেলিয়ার উপরে নতুন আরেকটা ব্লগে। তারা।